রাজনীতিতে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের প্রভাব বাড়ছে। তাকে ভাবা হচ্ছে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট। এরই মধ্যে ডেমোক্রেটরা তো বটেই, অনেক রিপাবলিকান পর্যন্ত মাস্ককে বলছেন প্রেসিডেন্ট, আর নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলছেন ভাইস প্রেসিডেন্ট। স্থানীয় সময় রোববার মাস্কের প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন ট্রাম্প। অ্যারিজোনা এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন, আমি আপনাকে বলতে পারি মাস্ক প্রেসিডেন্ট হচ্ছেন না। জানেন কেন তিনি পারবেন না? কারণ তার জন্ম হয়নি এই দেশে। ইলন মাস্কের জন্ম দক্ষিণ আফ্রিকায়। সংবিধান অনুযায়ী দেশটির একজন প্রেসিডেন্টকে আমেরিকাতেই জন্ম নিতে হবে। বার্তা সংস্থা এএফপি জানায়, সরকারি অর্থায়ন বিল নিয়ে যুক্তরাষ্ট্রের সদ্যই তৈরি হওয়া অচলাবস্থার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রেন্ড হয়েছে প্রেসিডেন্ট মাস্ক শব্দটি। দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত জাতীয় সরকারের খরচ চালানোর জন্য রিপাবলিকান ও ডেমোক্রেটদের সম্মতিতে আনা ওই অন্তর্বর্তী বিলে বাগড়া দিয়েছিলেন ইলন মাস্ক। বিলটিতে খুবই ব্যয়বহুল ব্যবস্থা রাখা হয়েছে বলে সোশ্যাল মিডিয়া এক্সে প্রকাশ্যেই সমালোচনা করেছিলেন তিনি। বিলটি যাতে পাশ না হয় সেজন্য তিনি কংগ্রেস সদস্যদেরকেও হুমকি দিয়েছিলেন। হাউস এবং সিনেটের যে সদস্যরা বিলের পক্ষে ভোট দেবেন তাদেরকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে মাস্ক হুমকি দেন।